ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বাংলাদেশের খেলা দেখা হয়?
দেখা হয়।
হামজা চৌধুরীর জার্সি নাম্বার কত? পারলেই পুরস্কার।
জার্সি নাম্বার।
ভাই, আপনি বলেন, হামজা চৌধুরীর জার্সি নাম্বার কত?
আমি ভাই বলতে পারি না, আমি নতুন আসছি দেশে।
তো সবাই হচ্ছে লোকাল দর্শক, তাই ন্যাশনাল টিমের জার্সি নাম্বার বলতে পারতেছে না। There is a lots of crowd behind me.
Ladies and gentlemen, let's give it up for Fuad and Friends. Welcoming you all to Techno Presents AFC Asian Cup qualifiers match between Bangladesh and
আসসালামু আলাইকুম, welcome to Nalgaon উচ্চ বিদ্যালয় মাঠ। It's a match day. There is a lots of crowd behind me. আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শকের আগমন ঘটেছে। নলগাঁও উচ্চ বিদ্যালয়ের কোয়ার্টার ফাইনাল ম্যাচের একটি জমজমাট খেলা দেখতে আমরা আবারও চলে এসেছি নলগাঁও উচ্চ বিদ্যালয়ের মাঠে। এখানে রয়েছে শ্রীপুর এবং ঘোড়াশাল একাডেমি, দুই দলের মধ্যকার কঠিন উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে।
Ladies and gentlemen, let's give it up for Fuad.
এর সাথে আছে আশরাফুল ভাই। ভাই, খেলা তো বেশ জমে উঠেছে, কেমন লাগতেছে আপনার? মানে এত এত দর্শকের আগমন ঘটছে প্রতিদিন আপনাদের নলগাঁওয়ের মাঠে, সো এই টুর্নামেন্ট নিয়ে কি বলার আছে আপনার?
আসলে ধন্যবাদ আপনাকে। আমাদের টুর্নামেন্ট নিয়ে একটাই কথা, বিগত 17 বছর আমরা মাঠে ঘাটে বাজারে বন্দরে ময়দানে কোথাও উপস্থিত হতে পারি নাই। এখন আমি দেখেছি আমাদের গ্রামবাসীর উদ্যোগে একটি সুস্থ ধারায় এলাকার ইয়াং জেনারেশনদের যুব সমাজকে সুস্থ ধারার জীবন ফিরিয়ে দিতে আজকে খেলার উদ্যোগ নেওয়া হয়েছে। সেই খেলার মধ্যে আমাদের গ্রামবাসী মিলে এই খেলাটা আয়োজন করেছে। দীর্ঘ অনেক বছর পরে আমাদের নলগাঁও স্কুল মাঠে এত বিশাল এক ম্যাচের আয়োজন করা হচ্ছে। আপনারা আমাদের প্রতি আন্তরিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন।
আপনারা সবাই আসবেন, খেলা দেখবেন নলগাঁওয়ের মাঠে। Let's start the game.
Let's give it up for Fuad and Friends.
একদিকে প্রহ্লাদপুর, একদিকে রাজাবাড়ি, একদিকে চাঁদপুর, অন্যদিকে জাঙ্গালি ইউনিয়ন। চারটি ইউনিয়নের মানুষ আজকে একত্রিত হয়েছে নলগাঁও উচ্চ বিদ্যালয়ের মাঠে। প্রত্যেকটি ইউনিয়নের একবারে মিডল স্থান হচ্ছে এই নলগাঁও উচ্চ বিদ্যালয়। তাই এই নলগাঁও উচ্চ বিদ্যালয়ের মাঠকে বলা হয় ফুটবলের আতুরঘর, ফুটবলের বধ্যভূমি। এখানে ম্যাচ আয়োজন মানে হাজারো দর্শকের উপস্থিতি, লাখো দর্শকের উপস্থিতি। সো ম্যাচ যাই হোক, কঠিন উত্তেজনা থাকে দর্শকদের মধ্যে। প্রত্যেকটি এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে দুপুরের পর থেকেই। সো এরকমই একটি রৌদ্রোজ্জ্বল দিনে, নভেম্বরের আকাশ, শীত শীত অনুভূত হচ্ছে গায়ে, সেরকম একটি দিনে আমরা খেলা দেখতে চলে গিয়েছিলাম। আবারও আজকে মুখোমুখি হয়েছে একদিকে নরসিংদী, অন্যদিকে রয়েছে শ্রীপুর উপজেলা শ্রীপুর একাদশ। সো গাজীপুর এবং নরসিংদী থেকে আগত ঘোড়াশাল, গাজীপুরের সাথে নরসিংদীর ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্য দিয়ে খেলা এগিয়ে যাচ্ছে। রেফারি হিসাবে রয়েছে শাহিন ভাই, গাজীপুরের জনপ্রিয় সেই রেফারি, কড়া রেফারি, যাকে সব প্লেয়াররাই ভয় পায় মাঠের মধ্যে।
বনু ভাই, বনু ভাই, কার সাপোর্ট তুমি কও? রাজু ভাই, কার সাপোর্ট?
আমার মানে গাজীপুরের সাপোর্ট করতে হয়, কিন্তু আজকে হয়তো বা ঘোড়াশাল জিতবে।
ঘোড়াশাল team strong.
খেলা অল্প কিছুক্ষণ অতিবাহিত হয়েছে, তবে দুই দলের পারফরমেন্স দেখে মনে হচ্ছে ঘোড়াশাল টিমটা একটু স্ট্রং, যদিও দাঁতে দাঁতে কামড় দিয়ে লড়ে যাচ্ছে কিন্তু শ্রীপুর একাডেমি। সবুজ জার্সি পরে যারা খেলছে তারা হচ্ছে শ্রীপুর, লাল এবং সাদা জার্সি পরে যাদেরকে দেখতে পাচ্ছেন দুই একজন ফরেনার রয়েছে, তারা হচ্ছে ঘোড়াশাল একাডেমি। তবে শ্রীপুরের গোলকিপার কিন্তু একবার চুম্বকের মতো বল ধরে নিচ্ছে, প্রত্যেকটাই দারুণভাবে টেকেল দিয়ে যাচ্ছে, একবারে দাঁতে কামড় দিয়ে খেলছে দুই দল। মনে হচ্ছে যেন আজকে টাইব্রেকারের দিকেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুই দল খেলাধুলা করে যাচ্ছে, কারণ ঘোড়াশাল যেই পরিমাণ অ্যাটাক সাজাচ্ছে ডিফেন্সিভ মোডে থেকে তা কিন্তু রুখে দিচ্ছে শ্রীপুর একাদশ। তবে মাঝে মধ্যে দুইটা একটা কাউন্টার অ্যাটাক যেভাবে করছে শ্রীপুর, এই যে এখন যাচ্ছে কাউন্টার অ্যাটাকে, তবে কাউন্টার অ্যাটাকগুলো শেষ পর্যন্ত ফিনিশিং। 9 নম্বর জার্সি পরিহিত শ্রীপুরের কি করবেন, ডিবক্সের ভিতরে ঢুকে গিয়েছেন, এখন একবারে ফ্রি পেয়েছেন। ও my goodness, সুন্দর একটা ক্রস দিলে সেখানে কাটব্যাক কর, ও শ্রীপুরের গোল।
ভাই সেভটা কি দিল? বড় একটা সেভ, কঠিন।
গোলের দেখা যদিও আমরা পাচ্ছিলাম না, তবে খেলা বেশ এনজয় করছিলাম, কারণ মুহুর্মুহু অ্যাটাক যাকে বলে।
অনেকদিন পর আমাদের সাব্বির is back. সাব্বিরের মাঝখানে ডেঙ্গু হয়ে গেছিল, তো সাব্বির খুবই অসুস্থ ছিল। আমাদের সোরাব ভাই আসছে, সোরাব ভাইদের মাঠে আগামী শনিবার ফাইনাল ম্যাচ টাংকাটার মাঠে। সোরাব ভাই প্রচারণা দিয়ে দিলাম, সবাই আসবেন আগামী শনিবার বিগ ফাইনাল টাংকাটা আমাজন বনের মাঠে।
অবশ্যই অবশ্যই সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন।
গোকুল খেলাঘর এবং আনন্দ সংঘ গাজীপুরের দুইটা জনপ্রিয় ফুটবল ক্লাবের মধ্যকার খেলাটি হবে। বড় বড় প্লেয়াররা উঠবে, অবশ্যই ফরেনার থাকবে, তো সবাই চলে আসবেন আগামী শনিবার বনখরিয়া টাংকাটা মাঠে।
আজকে খেলাটি বেশ এনজয় করছিলাম আমরা, কারণ সব ভাই ব্রাদাররা আজকে একসাথে হয়েছিল। একা পেয়েছিলেন গোলরক্ষককে শ্রীপুরের। Oh my goodness, this is massive miss বলতে হবে। একবারে এক আপ ছিল, বলটি গ্রাউন্ডে রাখলে হয়তোবা গোলের ভিতরে না ঢুকলেও গোলের মধ্যে থাকতো শুটটা, তবে সে গ্রাউন্ডে রাখতে পারেনি, বলটি আকাশ ছুঁয়ে ফেলেছে, ছক্কা হয়ে গিয়েছে, তাই গোলটি হয়নি। এরকম সুযোগ বারবার কিন্তু আসবে না, শ্রীপুরের জন্য আফসোস বলতেই হবে। মধ্যমাঠ থেকে বেরিয়েছেন, লেফট উইং এ থেকে ক্রস করার চেষ্টা করেছিলেন, তবে আবারও একটি দারুণ সুযোগ, আবারও একা পেয়েছিলেন, দারুণ একটি ক্রস করেছিলেন, বা প্রান্ত থেকে কাটব্যাক করেছিলেন, তবে সুযোগটি কাজে লাগাতে পারেনি। এবারও আবারও সুন্দর করে পাস দিয়েছিলেন, তবে ক্লিয়ার করলেন এক্ষেত্রে শ্রীপুরের মিলনকে আমরা দেখতে পাচ্ছি, ডিফেন্ডারের অতন্দ্র প্রহরী মিলন অন্যদিকে সেন্টার ব্যাক রয়েছেন সেখানে বাবু, মাথায় চুল কম আমার মতো। সো যাই হোক, এখন আবারও এটাকে কিন্তু নরসিংদী এখন ঘোড়াশাল কি করবেন? ঘোড়াশাল আবারও বাবুর পায়ে বল, বাবু একজনকে কাটিয়ে আস্তে করে বা পায়ে ডান পাশে দিলেন, সেক্ষেত্রে মিলন সেখানে বলটিকে ক্লিয়ার করলেন। এ পর্যায়ে বল দখলের লড়াই পার্সেন্টেজ করলে নরসিংদীর পায়ে বল বেশিরভাগ ছিল, তবে মাঝে মধ্যে একটা দুইটা দৃষ্টিনন্দন কাউন্টার অ্যাটাক কিন্তু মারছিল শ্রীপুর, সেটি কিন্তু খুবই বিপজ্জনক হয়ে উঠছিল। আবারও ডিবক্সের ভিতরে নরসিংদী ঢুকে গিয়েছেন, ফরেনারের পায়ে বল, ডান প্রান্ত, ও my goodness, আরও একটি শুট আউট ছিল, তবে গোল প্রান্ত থেকে অনেকটাই বাইরে ছিল সেখানে। এখন কিন্তু বিরতি হয়ে গিয়েছে, খেলার মধ্যবিরতি হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো গোল হয়নি। প্রচুর দর্শকের উপস্থিতি হয়েছে নলগাঁওয়ের মাঠে। নলগাঁও মাঠটি কিন্তু দেখতে প্রচুর সুন্দর এবং অনেক বড় সাইজের মাঠ। সো এই মাঠে খেলা দেখে যেরকম আনন্দ, যারা খেলে তারাও খেলোয়াড়দের মতামত নিয়েছিলাম যে এই ফিল্ডটা নাকি তাদের জন্য খুবই ভালো, খেলা হয় খুব সুন্দর, ফিল্ডের যে ঘাসগুলো রয়েছে একবারে সাইজ মতো, যদিও কিছু মাঝখানে ঘাস কম রয়েছে, তবে সেইটা খেলোয়াড়দেরকে কোনো প্রভাব পড়ে না, খেলা বেশ সুন্দর হয় এখানে। সো নলগাঁওয়ের মাঠের কথা আলাদাভাবে বলতেই হবে, নলগাঁওয়ের মানুষ বেশ ভালো, নলগাঁওয়ের মানুষ প্রচুর আন্তরিক এবং প্রচুর পরিমাণে অতিথিপরায়ণ। যারা যদি আসেন আপনারা কখনো খেলা দেখতে, তাহলেই বুঝতে পারবেন তাদের আচার ব্যবহার এবং এত পরিমাণে ভালোবাসা তারা দেয় আমাদেরকে। আমি জানি না অন্য কারোর সাথে কীরকম, আমাদেরকে প্রচুর ভালোবাসে নলগাঁওয়ের মানুষ। এই জিনিসটা খুবই ভালো লাগে, যার কারণে সেই টানেই বারবার হয়তো ছুটে যাই নলগাঁওয়ের মাঠে খেলা দেখার জন্য। আর শাহিন ভাইয়ের কথা আলাদাভাবে কি বলবো, রেফারিদের মধ্যে গাজীপুরে যারা রয়েছে অন ফিল্ড তার আলাদা একটা প্রভাব রয়েছে, সবাই কিন্তু তাকে ভয় পায় মাঠের মধ্যে। মানে আসে না যে রেফারিকে যে বিট করে একটা কথা বলবে বা সাহস করে রেফারির ও হেডার ছিল, চমৎকার ফরেনারের হেডার ছিল। বিরতির পরও কিন্তু এটাকে নরসিংদী এগিয়ে রয়েছে। একটি চমৎকার হেডার ছিল, ক্রস করেছিলেন, তবে গোলরক্ষক লাফিয়ে একদম বলটিকে সুন্দরভাবে ছু মেরে বলটিকে বাইরে একবারে সরিয়ে দিলেন, সেক্ষেত্রে গোল হলো না। নরসিংদীর ইব্রাহিমের পায়ের কিছু অপূর্ব কারিকাচা আমরা কিন্তু কিছুক্ষণের আগে দেখতে পেলাম, আপনারা দেখলেন একজন কুকুর ঢুকে গিয়েছে মাঠের ভিতরে, সে ঢুকে পড়েছে, কিন্তু তাকে বের হওয়ার সুযোগ কেউ দিচ্ছিল না। যাই হোক, এখন কিন্তু খেলা শেষ মুহূর্তে অনেকটাই, শেষ পর্যন্ত কি ডিফেন্ডার পিছন থেকে উঠে এসেছে কাউন্টার অ্যাটাক করার জন্য, তবে তাও গোলের দেখা আমরা পাচ্ছি না। শেষ পর্যন্ত কি হবে, টাইব্রেকারে যাবে কিনা সেদিকেই আগাচ্ছে ম্যাচ, কারণ অল্প 2-3 মিনিট হয়তোবা বাকি রয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই হয়তোবা শাহিন ভাইয়ের বাঁশি বেজে যাবে, বাঁশি বেজে গেলেই কিন্তু শেষ পর্যন্ত my goodness, শেষ সুযোগটি তৈরি হয়েছিল, তবে টাইব্রেকারেই গেল। যেই চিন্তাটা আমরা করেছিলাম সেই মহেন্দ্র খন, সেই টাইব্রেকারটি এখন হচ্ছে। টাইব্রেকারটি আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়, কোন দল জয়লাভ করে, আমি এখানে কথা নাই বলি।
একই সাথে চমৎকার শট এবং গোল! ঘোড়াশাল কিংসের দ্বিতীয় শট এবং ফাইনালি
আশেপাশ থেকে
দ্বিতীয় শট শ্রীপুর ফুটবল একাদশ।
মিস হইব মনে হইতেছে।
ফুটবল একাদশ যাইতে চাইবে ঘোড়াশাল কিংস ফুটবল একাদশ। শট হবে শ্রীপুর ফুটবল একাদশ, জার্সি নাম্বার 4 মোহাম্মদ। শট হয়, নাটক হবে, নয়তো নাটকের নতুন করে জন্ম দিবে এই বাবু। বাবু শ্রীপুর ফুটবল একাদশ তাকিয়ে রয়েছে। ও শট এবং গোল! ফুটবল একাদশ ফ্লপ করেছেন এবং গোল, একটা গোল কি করেছেন সেটা আমরা লক্ষ্য করেছি। এই মুহূর্তে ত্রাণকর্তার ভূমিকা জার্সি নাম্বার 7 নাইম এসছেন। ফুটবল একাদশ এখন অব্দি পর্যন্ত শাসন করবে, করেছে, গোল করেছেন নাম্বার 11 সাবিক, সাবিক এবং।